ভিউয়ার্স, ভিউ দেখার পরে আর কোনো মাত চলতো না আজকে। আজকে কোনো মাত নাই, জাস্ট ভিউ দেখবা আর ভিডিওটা এনজয় করবা, লাইক কমেন্ট শেয়ার করিয়া একবারে বন্যা বয়াই লিবা।
বাঁশবাগানও তো বাঁশবাগান,
ও দেখো গা বাঁশবাগান, ঠিক আছে? সিলেটর ভিতরে যে সিলেটর মাঝে বাঁশবাগান আছে, এখন পর্যন্ত মনে হয় কোনো হালার ফুয়াই জানে না একটা। আপনারা কইতা পারেন, বাড়াইয়া বাড়াইয়া কইরাম তো একজন মানুষে দেখাওছেন বাঁশবাগান ও জায়গাত আছে, দেখাইয়া দেও, তারপরে না কইতা যে না ও আছে, তুমি কই দিলাই কি তার লাগি জানি না। বাঁশবাগান, গাছ বাগান, সব বাগানের ভিতরে দিকে আজকে লোভাছড়া আজকে কোন জায়গাত আছে তোকে বার করবো, ঠিক আছে? আর আজকে আমার লগে আছে আমার ভাই Salauddin with Sylheti Onik Okay, আজকে এমন রাইড করলাম, এমন রাস্তা ভাই যেটা আপনার জীবন একবারে ধ্বংস হয়ে যাব যদি দেখেন আপনারা।
top rider, top rider.
ধন্য না ধ্বংস, ধ্বংস স্মৃতির পারে বসে আমার আহ্বান, ঠিক আছে? নীলচিল ভাঙা নির্জনতায় দাঁড়িয়ে একা,
নিকষ কালো আধারে ঘেরা,
আলোর নিচের অন্ধকারে স্মৃতির দেখা।
নিকষ কালো আধারে ঘেরা।
আর বিশেষ করে আমরা মাসুদ ভাই, আমরা আলাউদ্দিন ভাই, আমরা আশিক ভাই, তারার উদ্দেশ্যে কইরাম, এই যে বাঁশবাগান দেখরা, একটা কথা ভাই, আপনারা সব সময় খেয়াল রাখবা, বাঁশ কিন্তু খুবই খুবই প্রয়োজনীয়। আপনারা আইন যদি আপনারা দেখাই আমরা ও বাঁশ বাগানের ভিতরে দিয়া বাঁশ, ঠিক নেই সালাউদ্দিন?
ঠিক ঠিক ঠিক
ঠিক কি না? তো আসলে খুব সুন্দর। আর এরকম ভিউ দেখার পরে ভিউয়ার সত্যি যে একটা মানে নিজরে কন্ট্রোল করা যায় না কি। আমি এখন কন্ট্রোল করতে পারলাম না, এর লাগি মাতিল রাম, আপনারা আবার মনে কিছু নেই না জানো, ঠিক আছে? আর ভিডিও এনজয় করুকা, ভিডিও দেখোকা, দেখলে খালি হইতো না, লগে শেয়ার করবা, লাইক কমেন্ট শেয়ার সব কিছু লাগবো ভাই, বুঝছেন? সব কিছু ছাড়া আসলে একটা তরকারি আপনি যদি রান্ধেন তে লবণ যদি না দেন তে তরকারি তো ভাই হইতো না, রান্ধা হইতো না, মজা হইতো না। সব কিছু দেওয়া লাগবো, এর লাগি কমেন্ট লাগবো, ঠিক কিনা?
ঠিক ঠিক। পাও জ্বলি যার রই দে,
পাও জ্বললে জ্বলুক, আজকে যাও এবার দিয়ে আবার আওয়া লাগবো নি আমরা, আল্লাহ মাফ করো। কিন্তু সব থেকে বড় কথা হইলো ইতাত কিন্তু আপনি চাইলেও আইতে পারতা না, কইলে কইবা কিতার লাগি এমন কিতা হইছে যে চাইলেও যাইতে পারতাম না। আপনি আইতা কিলা আইতা, আপনি কৌকা ও যে দুর্গম রাস্তা, ও যে রাস্তা, ও যে দুর্গম এলাকা, ইবাদি তো আপনি লোকাল কোনো গাড়িও নাই।
অনেক ধৈর্য শক্তি থাকা লাগবে, ধৈর্য শক্তি।
আপনি তো জিগা করে করি আমরা কিলা যে আইরাম আমরা জানি, আমরা জানি আমরা আইরাম কিলা। সো আপনারা জাস্ট দেখো লোভাছড়া যাওয়ার পথর ভিউ দেখবা স্টেপ বাই স্টেপ। প্রথমে পার্ট 1 আমি একটা ভিডিও একটু আগে মেক করছি, এখন পার্ট 2 এটা করাম। দরকার লোভাছড়া অন the way, রাস্তার যে অবস্থা, ইটা রাস্তাত আপনি বাইক ছাড়া সম্ভব নাই আওয়া, তাও ইটা বেশি ভালো বাইক হইলেও নাও পারতে পারেন, কারণ ইটা তো আমরা যেটা বাইক লইয়া যাইরাম মোটামুটি একই ধরুক এটা সুনামগঞ্জি বাইক ইটারে মোটামুটি একই হওয়া যায়, যেটা টিপ দেওয়ার বাইক কথা, পানি পাথর যে কোনো মুখা যাইব।
এ কত আন্দর রে
লোভাছড়া কত কাম দূর চিনে না, চিনে না লোভাছড়া। ঠিক আছে, এমন এক জায়গায় যাইরাম আপনারা, আমি কই তারার এলাকার মানুষের এই জায়গাটা চিনে না, আমরা ওই জায়গাটা তুকাইয়া আমরা যাইরাম ভিউয়ার্স। আর ওই দেখো ইন্ডিয়া, ওই যে দেখা সামনে সামনে ইন্ডিয়া, একটা জঙ্গলের পরেও ইন্ডিয়া, জঙ্গল নাই মানে ইন্ডিয়ার নিচে এখন আমরা ডাইরেক্ট। আপনি বাদে কইলে কইবা যে দেখাইলাম না, দেখে লৌকা। আর ওই দেখো কাশ্মীর, মানে
ভাই, অন তোরা ও ভাই আমার পাও জ্বলি যাবে না ভাই, জইতে ইয়া মালিক রইদর যে পাওয়া জাহান নামে যা, আমরা তোরা পাতাস খাইলে।
অ্যামেজিং, জাস্ট সেরা ভিউ, সেরা ভিউ। আসলে পৃথিবী অনেক বেশি সুন্দর, আপনারে তুকাইয়া সুন্দর জায়গা বার করা লাগবো যে কারণে। এ নাই নাই নাই, এটা খাই না। ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব নেক্সট কোনো কন্টেন্ট আপনার লগে। আর লোভাছড়ার ভিডিও আইব রিসেন্ট।